এই কদিন ধরে দই বসালেই দেখতে পাচ্ছি একদম ভালো করে বসছে না, কেন জানি না, মনে হয় দুধটা সত্যিই ভালো না। কারণ আমি এখন দুধটা বেশি গায়ের দুধ নিই, আর এখানে যেহেতু বেশিরভাগ সময়টা না ভ্যাসের দুধ পাওয়া যায়, তো আমাকে ভ্যাসের দুধটা ভালো লাগে না, মানে যেটা মোষের দুধ, তো গায়ের দুধটাই আমি নিই। আর দেখছি এখন দুধটা না একদম মানে দইটা পাতলা বসছে, সেই জন্য ভাবছি এবার কিন্তু আমাকে মোষের দুধটাই নিতে হবে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। আমি Tara, Tara Lifestyle daily ভ্লগে চলে আসলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে, তবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে কিন্তু ভুলবে না। সকালবেলা উঠে দুজনে দু কাপ জিরা পানি খেয়ে নিয়েছিলাম। তারপর আজকে নাস্তায় তেমন কিছু নেই, সেজন্য ভাবলাম চাটাই বানাই। তো এই যে আমি কিন্তু চা মানে মিষ্টি দিয়ে করি, চিনি ইউজ করি না। তো ওই মিষ্টিটা ঢেলে নিলাম। আর এখানে চাটা ওইদিকে হচ্ছে, এদিকে স্কিন কেয়ারটা একটু করে নিচ্ছি।
সকাল
সকাল আর সন্ধ্যায় কিন্তু স্কিন কেয়ারটা করা অনেক জরুরি, কারণ আমরা যতই বাইরে নাই বেরোই না কেন, বাড়িতে থাকলেও আমাদের সানস্ক্রিনটা রাত্রিতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত ইউজ করা দরকার।
এই
তবে আমি যেহেতু একবার মানে দুবার ইউজ করি, একবার সকালে আর একবার সন্ধ্যায়। দুপুরবেলাটা জাস্ট ময়শ্চারাইজার লাগাই। তো এই যে এখন কিন্তু ভালোভাবে একটু স্কিন কেয়ার করে চুলটাও আঁচড়ে নিলাম। এই যে চলে এসেছে আমার চাটা হয়ে গেছে। আজকে চাটা জাস্ট বিস্কিট আর এগ বয়েল করেছিলাম, ওটা দিয়ে খেলাম, কারণ আজকে নাস্তায় তেমন কিচ্ছু ছিল না। তো ভাবছি একটু ফ্রুট খেয়ে নেবো পরে। সকালের চাটা কিন্তু খুবই কম খাই, মানে খাই না সকালবেলা এখন চা, ওই যেদিনে কিছু থাকে না ওই দিনেই খেতে হয়, যেমন আজকে খেলাম। তো আজকের ব্লগে আমি শেয়ার করব তোমাদের সাথে খুব তাড়াতাড়ি অথচ গুছিয়ে কীভাবে আমি সংসারটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখি, তো সেটাই শেয়ার করব।
কেমন
আমি সকালবেলা কিন্তু কি করি, নাস্তার পরেই আগে ঘর বাড়িটা গুছিয়ে নিই, তারপর রান্না করতে যাই। তো এই জিনিসটা ফলো করবে, দেখবে অনেকটা কাজ তাড়াতাড়ি হয়ে যায় একদম। কিন্তু সকালবেলা দেখবে রান্না করা করার থেকে না একদম বাড়ির কাজগুলো সেরেই রান্না করাটা বেটার। এতে কিন্তু ভাত তরকারিও গরম থাকবে আর সাথে এদিকের কাজগুলো হয়ে যাবে।
ভাত
আর যদি দেখবে সেই সকালবেলাটা একদম আটটা নটার মধ্যে রান্নাটা সারা হয়ে যায় না, তাহলে কিন্তু বাড়ির কাজগুলো পড়ে থাকে আর রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়।
এদিকে
তো এটার থেকে আমার মনে হয় সকালবেলাটা আগে ঘর বাড়ি পরিষ্কার গোছানো গোছানি থাকলেই এতে দেখতেও ভালো লাগে, মনও ভালো লাগে, আর রান্না বান্না করতেও ভালো লাগবে।
আগের
দিনে আমি যে ইনডোর প্ল্যান্টগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর কিন্তু পাতা না মানে কিভাবে পড়ে মানে ওই এইগুলো আমার বাবু যেটা বলল সোফার পিলোটা না ওর উপরে পড়ে গিয়েছিল, বাবু খেলতে খেলতেই পড়ে গিয়েছিল। তো ওর যে মেন যে রেড পাতাটা আছে ওইটাই ভেঙে গেছে, আমার খুব মনটা খারাপ।
জিনিস
আর ঘরবাড়ি সাজানোর জন্য কিন্তু অবশ্যই কয়েকটা ইনডোর প্ল্যান্ট কিনে রাখবে, এতে কিন্তু বাড়ির লুকটা খুব চেঞ্জ করে দেয়।
অবশ্যই
দেখো এখানে কিন্তু আমি যেসব জিনিসগুলো রাখা থাকে এগুলো কী হয় বলো তো, সবসময় ইউজ করা হয়, ওই হাতের সামনে কে কখন রেখে দিচ্ছি। বেশিরভাগ সময় কিন্তু এখানে বাবুর আর রাজারই সামান থাকে, আমার কিছু তেমন দেখতে পাবে না। তো আমি কি যে যার জিনিসগুলো সে তার জায়গায় রেখে দিলাম।
করি।
আর এই যে চার্জার টার্জার দেখবে, এগুলো না বেশিরভাগ সময় ইলেকট্রিক জিনিসগুলোকে আমার মনে হয় রাত্রিবেলা চার্জে দিয়ে রেখে দিলে সকালবেলা ফুল চার্জও হয়ে যাবে। ঘুমানোর সময় যদি আমরা চার্জে দিয়ে রেখে দিই, এতে ফুল চার্জটাও হয়ে যায়, চার্জারগুলো এদিক ওদিকে ঝুলে থাকে না, এতে কিন্তু দেখতে দেখবে একটা খারাপ লাগে। তো আমার যেহেতু আইফোনটায় চার্জ ছিল না, আর আমি ভিভো ফোনেই ভিডিও বানাই এখন, আইফোনটা এখনও মানে আমি ব্লগগুলো বানাই না, বাকি শর্ট ভিডিওগুলো আমি আইফোনেই বানাই। তো ওটাইতে চার্জ ছিল না, কারণ আমার বাবুই একটু দেখছিল, তো চার্জটাকে খতম করে দিয়েছে। আমার আইফোনটাতে কিন্তু একদিন চার্জ দিলে দুদিন রয়ে যায়, মানে আজকে দিলে কালকে না দিলেও চলে, বাট তবুও দিয়ে রাখি। আর এখনই ওই চার্জে দিলাম। আর এই যে আমার দোলনা টোলনা ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখন আমার হল রুমটা না পুরো একদম ক্লিন হয়ে গেছে। এতে কি বলো তো একটা দেখতেও সুন্দর লাগে আর তাড়াতাড়ি কাজগুলো হয়ে গেল। এবার আমি যদি এই কাজটাকেই করতাম সেই দুপুরে রান্নার পরে, তাহলে কিন্তু দেখতে অনেকটা লেট হতো কাজটা করতে, আর ঘরবাড়িটা তেমন দেখতেও ভালো লাগতো না। তো ঘরবাড়ি যদি আগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো এতে মনটাও খুশি খুশি থাকে, আর কাজ করতেও এক্সট্রা কাজগুলো করতেও বেশ ভালো লাগে। ভালো করে কিন্তু হল রুমটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু আমি বেডরুমটা গোছাবো। আর হল রুমে এত নোংরা ছিল তো, আর এখন হাওয়াও দিচ্ছে, সেই জন্য কিন্তু আমি নোংরাগুলোকে তুলে আগে ফেলে দিলাম, কারণ ওই নোংরাগুলো এদিক ওদিক আবার ওড়াউড়ি করবে। তো বেডরুমের বেডশিটটা আজকে চেঞ্জ করব ভাবলাম, ভাবছিলাম চেঞ্জ করব না, তারপর কি মন গেল। আর আমার না মন গেল বলতে কি, আমি একটু বেডশিট চেঞ্জ করতে খুব ভালো লাগে আমার। একটা বেডশিটই কিন্তু যথেষ্ট তোমার ঘরের লুককে চেঞ্জ করতে। তো আমি আমার কাছে প্রায় কতগুলো যে বেডশিট কেনা আছে তার ঠিক নেই, কারণ আমি বেডশিট চেঞ্জ করতে আমার খুব ভালো লাগে। তো এই যে এখানে একটা বেডশিট লাগিয়ে নিচ্ছি। সবসময় না একটু হালকা কালারের বেডশিট কিনবে, এতে ঘরটা কিন্তু খুব সুন্দর লাগে। ওই লাল নীল হলদে ব্লু এইসব যদি বেডশিট হয় না, এতে কিন্তু ঘরের লুকটা একটা আলাদা লাগে। আমার কাছে সবসময় মনে একটা হালকা কালার বেডশিটই যথেষ্ট একটা ঘরকে সুন্দর ফুটিয়ে তুলতে। এতে কিন্তু কালারিং আছে, বাট দেখো একদম ছোট ছোট ফুল, যেটা কিন্তু অতটাও হাইলাইট হচ্ছে না। বাট এই যে হালকা কালারটা, এতে দেখবে লাস্টে ঘরের লুকটা খুব সুন্দর চেঞ্জ করে দেয়। আর এই যে এখন আমি পিলো কভারটাও চেঞ্জ করে নিচ্ছি। আর আমি মোটামুটি এখন না ওই তিন চার দিন ছাড়া একটা বেডশিট চেঞ্জ করে নিই। আর এতে দেখো ঘরটা কি সুন্দর একটা নয়া নয়া লুক লাগবে। সাথে কিন্তু দু একটা শোপিস কিনে রাখলে, এই যে আমি বেডের মাথায় একটা শোপিস দিলাম, এটাতে দেখতে না বেশ ভালো লাগে, একটা মানে সুন্দর লাগে। দেখো ওই যে মাথার কাছে শোপিসটা রাখা আছে, বেশ দেখতে সুন্দর লাগছে না, একটা কিউট কিউট লাগছে। আর আমার এই যে হাতে একটা যে ডাস্টিং করা ডাস্টারটা আছে, এটা না বেশ আমার মানে সব থেকে এটা বেস্ট জিনিস আমার কাছে মনে হয় একটা রুম ক্লিন করার জন্য।
এতে এত সুন্দরভাবে ক্লিন করা হয় না, কি বলবো, মানে আমার কোনো হাতি রুমাল টুমাল এইসব আমার কোনো কিছু ইউজ করতে হয় না, এটা দিয়ে আমি ভালোভাবে ঘরবাড়িটাকে সুন্দর করে ঝেড়ে নিই।
হ্যাঁ
তো এই যে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, বেডশিটটা চেঞ্জ করে এখন ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। বেডরুমটা ঝাড়ু দেওয়া হয়েছিল না, অ্যাকচুয়ালি আমি আগেই ভুল করেছিলাম।
বেডরুম
রুমটাও যদি পরিষ্কার করে একসাথে হলরুম বেডরুম ক্লিনটা মানে পরিষ্কার ঝাড়ু দিতাম তাহলে ভালো হতো। তো যাই হোক, আমাকে ডবল একটু খাটনি করতে হলো। আর আমি একটু না আর্টিফিশিয়াল বলো, তারপরে তোমার ইনডোর প্ল্যান্ট এগুলো রাখতে আমি খুব ভালোবাসি ঘরের ভেতরে। আমার মানে ঘরটা পুরো চেঞ্জ করে দেয় লুকটা। তো দেখো এখন কিন্তু কিছু ফ্রুট কেটে নিচ্ছি, আর যেহেতু বলেছিলাম চা খেয়েছি সেই জন্য ফ্রুটটাও খেলাম।
ঘর বাড়ি
এটা তো সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, কত তাড়াতাড়ি দেখতে পেলে। এখন ভাতটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো সামনে আমার হাতের সামনে একটা ইনডোর প্ল্যান্ট আছে। ইনডোর বলতে এটা কিন্তু মানি প্ল্যান্ট গাছের পাতাকে কেটে আমার একটা শখের মানে এ ছিল, গ্লাস ছিল, তো সেটা ভেঙে গিয়েছিলো, কফি মাগ বলতে পারো, গ্লাসটিক না। তো ওটাতেই দেখো আমি সুন্দরভাবে পাতা কিছু কেটে গাছ থেকে তুলে ওতে দিয়ে রেখেছি। আমার এখানটাতে না কিচেনে যে হাতের সামনে কাটাকুটি করি, এখানটায় রাখলে একটা দেখতেও ভালো লাগে। তো এখন ওইটা আমার গ্লাসটা ঘোরানো আছে, বাট এটা আমি এদিকে যদি ঘুরিয়ে রাখি দেখতে সুন্দর লাগতো, আমি ভুলে গিয়েছিলাম ওই সময়টা। তো এই ছোটো ছোটো জিনিসগুলোতেই কিন্তু দেখবে ঘর বাড়িকে একটা সুন্দর লুক দেয়। আর একটা ভিডিও করছি এগুলোও কিন্তু একটা দেখতে ভালো লাগে।
যে আমরা
দেখো আমাদের হচ্ছে সব থেকে মেইন জিনিসটা কী বলো তো, আমাদের ভিডিওর যদি একটু মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো লাগে, মানে ভালো হয়, এতে কিন্তু ভিডিওটা দেখতেও ভালো লাগে। তো এই যে সময় আমি চেষ্টা করি একটু ব্যাকগ্রাউন্ডটা সুন্দর রাখার। দেখো আমার কিন্তু হাত ওখানে সবজি কাটার কাছেও একটা হাতের সামনে ছিল, আর এখানেও একটা কিচেনে আছে, তবে এটা একটু প্লাস্টিক, মানে এটা আর্টিফিশিয়াল, সেই জন্য আমি বেশি গ্যাসের দিকে এটা নিয়ে যেতে পারছি না। ছোট ছোট জিনিসগুলোই কিন্তু দেখবে আমাদের ঘর বাড়িকে সুন্দর করে তোলে, আর আমাদের ভিডিওটাকেও কিন্তু সুন্দর করে তুলবে। আমি কিন্তু সবজি টবজি কেটে নিয়েছি, আর আজকে ফুলকপি আলু মাছ করব, রুই মাছ দিয়ে ফুলকপি, রুই মাছ না এটা কাতলা মাছ ছিল, আর সাথে এখানে বিনস আলু ফ্রাই করব। আর ফুলকপিটা আমার কাছে দু রকমের ছিল, মানে একটা আগের হাফ ছিল আর আরেকটা নতুন ছিল। তো আমি আগের হাফটা নিয়েছিলাম, আজকের হাফ নিয়ে কেটে এই যে একদম রান্নাটাও প্রায় হয়ে গেছে, সবটা প্রায় দেখাতে পারলাম না কথা বলতে বলতে।
ছিলাম
আর আমার না শুধু মাছের ঝালের থেকে না সবজি দিয়ে মাছ রান্না খেতে বেশি ভালো লাগে, আর আর শুধু সবজিও ফের ভালো লাগে না যতক্ষণ না আমি ওতে মাছ দিই। তো আমি যে কোনো মানে ফুলকপি বলো, তো তরি বলো, ডাঁটা, এই সব সবজিগুলো রান্না করলে আমি মাছ দিয়েই রান্না করি বেশিরভাগ সময়টা। এইদিকে প্রায় আমার রান্না বান্না কমপ্লিট, আর আমি ওইদিকে মানে কমপ্লিট বলবো না, ওইদিকে ফুলকপিটা হচ্ছে। আমি ভাবলাম এই সময় ঘরটাও পরিষ্কার করে নিই, কারণ এমন যদি ভেবেচিন্তে একটু কাজগুলো করি তাহলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি যদি ওই রান্নার কাছে দাঁড়িয়ে থাকতাম তাহলে আমার এই কাজগুলো হতো না। সো রান্না করতে করতেও কিন্তু অনেক রকম কাজ করা যায়। এই যে আমার কিন্তু এখন দেখো বেডরুমে ইনডোর প্ল্যান্ট রেখেছি, এটা ইনডোর আউটডোর দুটোই কিন্তু।
একটা
তো আমি এই কর্নারটাতে রাখলাম একটু, আর নিচে যে গ্যাসের এটা দেয়া আছে না, ওটাকে একটু টানাটানি করতে অসুবিধা হয়, মানে ভারী তো, সেই জন্য ওই গ্যাস সিলিন্ডার রাখার যে এটা আছে চাকাটা, ওটা এনে বসিয়ে দিয়েছি। দেখো তো এখন আমার রুমটা কত পরিষ্কার লাগছে। এই কয়েকটা জিনিস ফলো করলেই কিন্তু খুব সহজেই তোমাদের বাড়িঘরটাকে সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবে। তো এখন কিন্তু রান্নাবান্নাটাও এদিকে হয়ে গেছে, আর আমি গ্যাসটাও ক্লিন করে নিচ্ছি। আর আমি গ্যাসটা সবসময় স্নানের আগে মানে রান্না করার পরে একদম সুন্দরভাবে ক্লিন করে রাখি, আমি ফেলে রাখি না যে পরে করবো কী কী, এতে কিন্তু আমার রান্নাঘরটাও সুন্দর হয়ে থাকবে। তো সব কিছু যদি পরিষ্কার করে চারিদিকে রাখা হয় না, একটা আলাদাই পজিটিভ ভাইবস পাবে দেখবে, আর একটা নিজেকেই সব থেকে বেশি ভালো লাগবে যে ওফ আমার ঘরটা কী সুন্দর লাগছে, এতে নিজের মনের একটা শান্তি আমরা আলাদা পাই। তো চলো আমি কিন্তু দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সুন্দর করে সব পরিষ্কার করে নিলাম। আর হ্যাঁ, একটা কথা বলি, আজকে না আমাদের পানি ভরা হয়েছিল না, অ্যাকচুয়ালি এই প্রবলেমটা আমার মধ্যে খুব হচ্ছে। আমি ভেতরে নলটা বন্ধই রেখে দিই, পানি আর ধরা হয় না। সো বাসনগুলো কিন্তু আর মাজা হলো না, তো ভেবেছি একদমই বিকালে পানি দিলেই মাজবো। তো এখানে দেখো আমি একটু রায়তা বানিয়ে নিয়েছি, ভাতটা খাওয়া দাওয়া করে নেবো। আর চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকে নতুন আমার ভিডিওটা দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা কমেন্ট রেখে যাবে, আমি সেই কমেন্ট সূত্রে যেন তোমাদের বাড়িতে খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি।
আর।
আর তাহলে চলো দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আর এখানে একটা কথা বলি, রাজা কিন্তু এই থালা সাজিয়ে খেতে একদম পছন্দ করে না, মানে প্লেটে সব নিয়ে ওর ওর যেটা পছন্দ ও তুলে তুলে খেতে পছন্দ করে, সেই জন্য ওকে আলাদাই দিতে।